কিন্তু মা বাবারে যদি 50 বছরেও না দেন, তারপরেও মা বাবা কি মামলা করে কোনো সন্তানের বিরুদ্ধে? মুসলমান ভাইরা আমার, মা বাবার ভালোবাসা এমন একটা নিঃস্বার্থ ভালোবাসা, কোনো স্বার্থ নাই। মা বাবা সন্তানকে ভালোবাসে, একদম খাঁটি ভাবে ভালোবাসে, কোনো স্বার্থ নাই, কোনো কারণ নাই। কারণ ছাড়া, স্বার্থ ছাড়া মা বাবা সন্তানকে এমন ভাবে ভালোবাসে। স্ত্রীকে যদি আপনি কিছু না দেন, স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা দেয়, কিন্তু মা বাবারে যদি আপনি নাও দেন, যদিও দেওয়া আপনার জন্য জরুরি, আপনার জন্য কর্তব্য মা বাবাকে দেখাশোনা করা, এরপরেও দুনিয়াতে এমন অনেক সন্তান আছে যারা মা বাবার কোনো খোঁজ খবর নেয় না, পীর বাবারে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? পীর বাবার পিছনে পিছনে ঘোরে, পীর বাবা যেটা বলে ওইটাই শোনে। কিন্তু মুসলমানের দল, দুনিয়ার জমিনে আল্লাহর নবী এমন কোন হাদিস বলে যান নাই, পীর বাবা যদি সন্তানের উপরে, পীর বাবা যদি তার মুরিদের উপরে সন্তুষ্ট হয় জান্নাতে যাবে, এমন কোন হাদিস শুনছেন? পীর যদি মুরিদের উপর সন্তুষ্ট হয় ওই মুরিদ জান্নাতে যাবে, এমন কোন হাদিস এই দুনিয়াতে নাই, আল্লাহর নবী বলেন নাই। থাকবে কেমন করে? মুসলমান ভাই, এমন কোন হাদিস নাই। শিক্ষক যদি ছাত্রের উপর সন্তুষ্ট থাকে ওই ছাত্র আল্লাহর জান্নাতে চলে যাবে। এলাকার মানুষ যদি তার উপরে সন্তুষ্ট থাকে সে জান্নাতে চলে যাবে, এমন কোন হাদিস নাই। কিন্তু পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলছে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলছে, ঘোষণা করছে, এই দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত সন্তানের উপরে সন্তানের পিতামাতা সন্তুষ্ট থাকে রে, ততক্ষণ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ সন্তুষ্ট থাকে। বলেন সুবহানাল্লাহ। আর যদি দুর্ভাগ্যবশত এই সন্তানের প্রতি যদি সন্তানের মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, ওই সন্তানের উপরে আরশের মালিক কিন্তু নারাজ হয়ে যায়।
আপনারা কি চান আরশের মালিক নারাজ হোক? আমরা কি কেউ চাই? যারা চাই না, শুধু মুখে বললে হবে না, কাজে কর্মেও দেখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মা বাবা কেমন ভালোবাসে আপনি খেয়াল করে দেখবেন, আপনি খেয়াল করে দেখবেন, খুব খেয়াল করে দেখবেন। পরিবারের সবাইকে খানা খাওয়ার জন্য দিছে মা, মা কিন্তু আগে খেতে বসে না। কথা বলেন ঠিক কিনা? মা আগে দেখে এই খাদ্য দিয়ে আমার পরিবারের লোকজনের হবে কিনা, আমার সন্তানদের হবে কিনা। মা আগে সন্তানদেরকে খেতে দেয়, সন্তানদেরকে খাওয়ায়, তারপরে যদি খাদ্য বাঁচে তো মা খায়, আর যদি না বাঁচে তো পানি খেয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? যদি জিজ্ঞেস করা হয়, মা তুমি কেন খাও নাই? কয়, আমার সন্তান খাইলে আমার খাওয়া হয়ে যায়, আমার সন্তান যদি খেয়ে দিয়ে সুখে থাকে, আমার সন্তানের যদি পেট ভরে যায় তো আমি মারও পেট ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? মার ভিতরে এমন একটা ধৈর্য আল্লাহ পাক দিয়েছে। মুসলমান ভাইরা আমার, খালি মার কথাই বলতেছি, বাবার কথা বলতেছি না। মা বাবা দুইজনেরই অবদান সন্তানের উপরে আছে। সন্তানের উপরে মা বাবার এক একজনের এক এক দিক দিয়ে বেশি অধিকার আছে, এক একজন এক একভাবে সন্তানকে ভালোবাসে। মুসলমান ভাইরা আমার, গরিব বাবা বাজারে গেছে, সামর্থ্য অনুযায়ী বাজার করছে। বাজার করার পরে বাবার পকেটের দিকে তাকায় দেখে পকেটের মধ্যে কোনো টাকা নাই। কিন্তু হঠাৎ খেয়াল আসছে, এ আমার বাসার মধ্যে না, আমার একটা অবুঝ 7-8 বছরের সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে। আমি যখন বাড়িতে যাব আমার সন্তান আমারে জড়িয়ে ধরে বলবে, আব্বু হাটে গেছিলা, আমার জন্য কি কোনো সদাই আনো নাই, আমার জন্য তুমি কি আনছো? জোরে বলেন, এইগুলা জিজ্ঞাসা করে কি করে না? ছোট বাচ্চারা আগে সব কিছুকে, বাবা কোন অবস্থায় আছে, পেরেশানির মধ্যে আছে নাকি দুঃখে আছে না কষ্টে আছে, ছোট বাচ্চারা এইগুলা বোঝে না। বাবা যদি দূরে কোথাও থেকে আসে তাহলে আগে গিয়া বাবার ব্যাগের ভিতরে নজর দেয় আর হাতায়া দেখে বাবা আমার জন্য খাওয়ার কি জিনিস আনছে। কথা বলেন ঠিক কিনা? গরিব বাবা পকেটের দিকে তাকায়, আরেকবার সন্তানের খেয়াল করে, পকেটের দিকে তাকায় দেখে টাকা নাই, আর সন্তানের খেয়াল করে দেখে সন্তান তো আমারে ধরবে, সন্তানের সামনে আমি কি জবাব দেব। মুসলমান ভাইরা আমার, ওই বাবা দিশেহারা হয়ে যায়, কি করবে খুঁজে পায় না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় আরেকজনের থেকে ধার দেনা করে হলেও, ঋণ আর কর্জ করে হলেও ওই সন্তানের জন্য বাজার থেকে সদাই কিনা বাড়িতে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? বাবার অবদান, এই যে বাবা ঈদের সময় যদি আসে, কোনো অনুষ্ঠানের সময় আসে, বাবা নিজে পুরাতন কাপড় পরিধান করে, বাবা নিজে পুরাতন লুঙ্গি পুরাতন জামা পরিধান করে, কেনে না, নতুন জুতা কেনে না, অথচ সন্তানকে কিনা দেয়। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে নিয়ে মার্কেটে গেছে, অথচ বাবার পিছনের শার্টের পিছনে কয়েকটা তালি লাগানো আছে, কয়েকটা ছেঁড়া দেখা যায়। কথা বলেন, এমন বাবা আছে না নাই? অথচ ওই সন্তানকে বলতেছে, বাবা দেখো তুমি কোন জামাটা নিবা, যেটাই চাই বাবার কষ্ট হলে ওই জামাটাই কিনে দেয়। তাহলে সন্তানের উপরে বাবা মার কি পরিমাণ অবদান। এই যে যুবক ভাইরা আমার, বাবা মার অবদান কি কিতাবের ভিতরে আসছে। বড় বড় মনীষীরা বলছেন, বাবা মায়ের এত ঋণ, সন্তান বাবা মায়ের কাছে এ পরিমাণ ঋণী। সন্তান যদি নিজের শরীরের চামড়া দিয়া, নিজের শরীরের চামড়া দিয়েও যদি বাবা মার পায়ের স্যান্ডেল বানায়া দেয়, ওই বাবা মা যদি ওই স্যান্ডেল পায়ে দিয়া ঘোরে, তারপরেও বাবা মার ঋণ পরিশোধ করতে পারবে না। এই পরিমাণ একজন সন্তান বাবা মার কাছে পরিমাণ ঋণই থাকে। বাবা মা কত কষ্ট করে যে লালন পালন করে, এটা আমরা কোনোদিন ভাবেই না। আমরা দুনিয়াতে আসি তো বুঝ হওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন আমোদ ফুর্তিতে মেতে উঠি, বাবা মায়ের আর কোনো খেয়ালই থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাবা মার প্রতি খুবই সতর্ক থাকতে হবে। বাবা মা এমন একটা সম্পদ, যাদের নাই তারা আফসোস করতেছে, কিন্তু আফসোস করে কি আর পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই মা যাদের ঘরে নাই তারা আফসোস করতেছে, কিন্তু আফসোস করে আর পাওয়া যাবে না। এই ধনী মানুষ টাকা খরচ করে হজ করতে যায়, কিন্তু সরকার দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতিয়াব। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বলেন, কোন সন্তান যদি তার পিতামাতার মুখের দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামার ভিতরে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ বলে। ধনী মানুষ টাকা খরচ করে হজে যায়, কিন্তু হজ কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। কারণ ওই টাকার ভিতরে যদি একটা টাকাও হারাম থাকে, হজ কিন্তু কবুল হবে? জোরে বলেন, কবুল হবে না। কিন্তু সন্তান যদি পিতামাতার চেহারার দিকে একবার দয়ার দৃষ্টিতে তাকায়, রহমতের দৃষ্টিতে তাকায়, পয়গম্বর বলছে বিনা টাকায়, বিনা ভিসায়, বিনা টিকিটে ওই সন্তানের আমল নামার ভিতরে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব লিখে দেয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি দিনের ভিতরে 100 বার তার মায়ের চেহারার দিকে তাকায়, 100 বার যদি তার বাবার চেহারার দিকে তাকায়, তাহলে কি ওই সন্তানের আমলনামার ভিতরে 100টা হজের সওয়াব লেখা হবে নাকি? পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, এ সাহাবায়ে কেরাম ভালো করে শুনে রাখো, শুধু 100 বার নয়, কোন সন্তান যদি দিনের ভিতরে তার পিতামাতার চেহারার ভিতরে চেহারার দিকে 100 বার নয় রে, 1000 বার যদি তাকায়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামার ভিতরে 1000টা কবুল হজের সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যাদের ঘরে পিতামাতা জীবিত আছে তাদের মনে করতে হবে এখনো তাদের ঘরে মক্কা মদিনা জীবিত আছে। কোথায় যাবেন হজ করতে? খাজা বাবার কথা শোনেন, নেতার কথা শোনেন, আর বাবার কথা ভালো লাগে না। সারা জীবন যেই বাবা কষ্ট করে আপনারে মানুষ করলো, লেখাপড়া করাইলো, ওই বাবার কথা ভুলে যান। আর নেতার পিছনে ঘুরিয়া নেতার সাথে একটা ছবি তুলিয়া ফেসবুকে দেয়, প্রিয় অভিভাবকের সাথে আজকে অমুক জায়গায় গেছিলাম। হ্যাঁ, যেই বাবা কষ্ট করে লেখাপড়া করাইলো, বড় করলো, ওই বাবার সাথে জীবনে ছবি তুলে ফেসবুকে দেয় না প্রিয় অভিভাবক। আর ওই নেতার সাথে ছবি তুলে কয় এটা আমার কি প্রিয় অভিভাবক। নেতার সাথে ঘুরিয়া নেতা প্রিয় অভিভাবক হয়ে গেছে, আর বাবা তার অভিভাবক না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আপনার অভিভাবক কে আর কাকে অভিভাবক বানান, কাকে অভিভাবক বলেন?